রোগী দেখতে এসে ভিড় করছে রাজনীতিবিদ, আর ডক্টর হাত জোড় করে বলছে, বের হন, আপনারা বের হলেই রোগী বাঁচবে। এভাবে বলার পরও কথা শুনছে না কেউ। সত্যি বলতে কখনো কখনো আমরা এমন একটা সমাজের মুখোমুখি হই যেখানে একটা শিশুর নিঃশ্বাস নেওয়ার সুযোগও আটকে যায়। কিছু মানুষের অহংকার, কিছু লোক দেখানো উপস্থিতি, আর একটা নামের পরিচয়। দেখুন, একজন ডাক্তার হাত জোড় করে বলছেন, দয়া করে বের হন, আপনারা বের হলে রোগী বাঁচবে। এই কি আমাদের বিবেক? এই কি আমাদের রাজনীতি? এই কি সেই দেশ যেখানে অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে মানুষকেই দাঁড়াতে হয় মৃত্যুর সামনে? একজন রোগী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর আপনি এসেছেন সেলফি তুলতে, আপনার দলবল নিয়ে ভিড় করতে। রাস্তা বন্ধ করে সেই রোগীর কাছে পৌঁছাতে দেরি করিয়ে দিচ্ছেন আপনি নিজেই। শুধু তাই নয়, এই মৃত্যু নিয়ে রাজনীতি করতে চান? অভিনেতা রাশেদ সীমান্ত আর সহ্য করতে পারেননি, ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বললেন, আপনি আসা মানে একটা শিশুর চিকিৎসাতে দেরি হওয়া, আপনি আসা মানে হাজার মানুষের দম বন্ধ হয়ে যাওয়া। আপনি যদি লাশ নিয়ে রাজনীতি করেন তাহলে আপনি খুশি?
আপনারা মন্ত্রী, এমপি হন অথবা নেতা হন, তাদের মৃত্যুর কারণ হেন না দয়া করে। এই মুহূর্তে রাস্তাঘাটটা বন্ধ করেন না, পঞ্চাশ জন নেতাকর্মী নিয়ে আইসেন না।
এটা তার ভাষা না, এটা হাজারো মানুষের কান্না। এটা এক অসহায় বাবার আহাজারি, একটা মৃত্যুর প্রহর গুনতে থাকা শিশুর কান্না, একজন সাধারণ নাগরিকের ক্ষোভ। আজকে এই হাসপাতালের বেডে যে পড়ে আছে, কাল আপনি থাকবেন, আপনার পরিবার থাকবে, আপনার সন্তান থাকবে। তখন কি আপনি চান কেউ এসে ভিড় করে ছবি তুলুক, ফেসবুকে লাইভ দিক? রাজনীতি মানুষের জন্য, কিন্তু আপনারা রাজনীতি করছেন মানুষকে পেছনে ফেলে, মানবিকতাকে দাফন করে। আমরা আর চুপ করে থাকব না। এখন সময় মানবতার পাশে দাঁড়াবার, রাজনীতি নয়, মানুষের প্রাণ বাঁচান।
বন্ধ করেন না, পঞ্চাশ জন নেতাকর্মী নিয়ে আইসেন না, পঞ্চাশ জন ডোনার নিয়ে আসেন, সেলফি তুইলেন না। আমি এই লাইভ করতাম না।